শহীদ দিবস উপলক্ষে দূর দূরান্ত থেকে আগত অতিথিরা রয়েছে কলকাতার বিনানি ধর্ম ধর্মশালায়। তাদের জন্য রয়েছে থাকা ও খাবারের সুব্যবস্থা। কেউ এসছেন কোচবিহার, জলপাইগুড়ি, মাথাভাঙা, আবার কেউ এসছেন তুফানগঞ্জ, শিলিগুড়ি সহ বহু রাজ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে। আর এই সব দেখরেখ করছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা মহাশয়া। আগত অতিথিদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছেন তিনি নিজেই। মন্ত্রীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অতিথি আপ্যায়নে মেতে রয়েছেন সভাপতি স্বপন দেব বর্মন। শুধু এসছেন মমতা ব্যানার্জি কি বলবেন আগামী দিন একুশে জুলাই শহীদদের উপলক্ষে, সেই শোনবার জন্য উপস্থিত ছিলেন বহু তৃণমূল কংগ্রেস বহু নেতৃত্বরাও।
এই বছর কুচবিহার এসে প্রতি বছরই উত্তরবঙ্গ থেকে আসেন যারা আগামীকাল একুশে জুলাই ধর্মতলা বুকে পৌঁছয়। দু তিন দিন ধরে এই থাকা বিষয় থাকে এবং ভালো খাবারের ব্যবস্থা ইত্যাদি থাকে। এখানে অনেকগুলো ঘর রয়েছে, সুতরাং সেটা সুবিধা হয়। আর ধর্মতলাও এদের কাছে পড়ে, সুতরাং সকাল সকাল উঠে তারা যাবেন। এটা আমাদের জেলা থেকে আগত সকলেই আমাদের দলের সমর্থক সৈনিকরা, তারা যে লড়াইটা লড়ছেন জেলা স্তরেতে, আমরা কুর্নিশ চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা একেবারেই দক্ষ সংগঠন এবং একবারে উন্নয়নের কাজ যাতে সর্বস্তরে পৌঁছতে পারে, তারা সেই সৈনিকরা কাজও করে এবং দিদির কথা শোনার জন্য প্রত্যেকে ছুটে আসে। বিনানি ধর্মতলায়, বিনানি আমাদের ধর্মশালায়, যেটা ধর্মতলার খুব কাছাকাছি পড়ছে জোড়াবাগান, এটা এখানে মূলত দায়িত্বে এখানে থাকেন শ্রী স্বপন বর্মন, শ্রী পাপ্পু তিওয়ারি, শ্রীমতী মীরা হাজরা, শ্রী বরুণ মল্লিক থাকেন প্রধানত। বক্সিদা নিজেই এখানে এসে ঘুরে গেছেন। এবং আমাদের সর্বত্র এরকম অসংখ্য একটা বিশাল টিম তারা কাজ করে, দিন রাত কাজ করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করছে। সত্যি তাদের মাধ্যমেই কিন্তু এদের থাকাটা যতটা সুবিধে দেয়া যায় সেটা করা যায়, সেটা আমরা দেখি। আমি ধন্যবাদ জানাই সকলে দিদির আবেগে, দিদির প্রতি এতটা আস্থা এবং দিদি আছেন, এই দল আছেন, তাই আমরা আছি, এটা আমরা জানি। মেডিকেল ক্যাম্পে মেডিকেলে ডাক্তারের সমস্ত ব্যবস্থা রয়েছে, আশেপাশেও ডাক্তার, শহর অঞ্চলে অসুবিধা নেই। সুতরাং এটা একটা বড় দিক। সাথে যখন বাচ্চারা আসে তারা যাতে তাদের উপর একটা নজর থাকে, যাতে এদিক ওদিক এলোমেলো ভাবে না করে।
দেখো, এই যে অ্যারেঞ্জমেন্টটা তুমি দেখছো, এটা দীর্ঘ প্রায় একত্রিশ বছর ধরে, তারও বেশি, এই বড়বাজার অঞ্চলের সমস্ত ধর্মশালা এবং এই বিনানি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মানে আমাদের সব কিছু যিনি আমাদের মায়ের মতন মমতাদির নেতৃত্বে আমরা একটা কর্মী, সেই সময় দলে ক্ষমতায় ছিল না, সেই সময় সারা বাংলা থেকে যারা নর্থ বেঙ্গল থেকে আসতো তাদের থাকাবার বন্দোবস্ত করতাম আমরা বড়বাজারের এন্টায়ার ধর্মশালা, এবং এই রকমই খাবার অ্যারেঞ্জমেন্ট করতাম। আর আজকে এই একত্রিশ বত্রিশ বছর পর আবারও করতে হচ্ছে। আজকে আমাদের সরকার, আজকে অনেক জায়গা আছে থাকার জন্য, তাও নর্থ বেঙ্গলের মানুষরা বেছে নিচ্ছে এই বিনানি ধর্মশালার মতন জায়গা। আর আমরা করে আসছি একটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, যারা প্রথম দিন থেকে এই বিনানিতে আসে, সেই সময় রবির নেতৃত্বে বিনানি, আমি কদিন আগে রবি ফোন করলো, স্বপনদা আমার লোক যাচ্ছে, বললাম ঠিক আছে পাঠাও। হামিদুল আলিপুরদুয়ার থেকে, জলপাইগুড়ি থেকে তারা সবাই, তো এরা দীর্ঘদিন ধরে এখানে আসা যায়।
মোহাম্মদ রবিউল হক, গ্রাম সোলাডাঙ্গা, সাব ডিভিশন অঞ্চল মারুগঞ্জ, সাব ডিভিশন তুফানগঞ্জ, নাটাবাড়ি আট নং বিধানসভা কেন্দ্র থেকে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমরা গত আঠারো তারিখে এখানে পৌঁছাইছি। এখন অবধি যা আছে মোটামুটি সবটাই ঠিক আছে, কিন্তু খাওয়াতে একটু উনিশ বিশ হচ্ছে আর কি, সব আছে এতটুকুই। তাছাড়া পরিষেবা খুব ভালোই আছে। আমরা আসছি আমাদের রবি ঘোষ, সভাধিপতি সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং বর্তমান সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে আমরা এখানে আছি এবং আমাদের এমপি জগদীশ চন্দ্র বসনিয়া বর্মন নেতৃত্ব আমরা আসছি। আগামী দিনেতে আরও যাতে ব্যাপক হারে আসতে পারি দিদির উন্নয়নের স্বার্থে, এটুকুই আমাদের বক্তব্য। এবং বর্তমান যে মন্ত্রী আসছে আমাদের এই বিনানি ভবনে, ওনার কাছে আমাদের অনুরোধ, স্বাস্থ্য নারী কল্যাণ মন্ত্রী স্বাস্থ্যের পক্ষে একটু নজর দেওয়া হসপিটালের দিক দিয়ে।